ঘরের কাম তো শেষ, যাই বাইরের কামগুলো গুছিয়ে এই।
এ যাইত কই রে, গডার মধ্যে থাওয়ানোর কথা না, প্রতিটা দিনটা শুরু হয় গডার মধ্যে। কি রে তাড়াতাড়ি আস না, এটার একটা আজ বিয়ে করতে হইব।
ভাই ভাই কি হয়েছে ভাই?
আমার বিছানাতে মানি ব্যাগটা চুরি করছে কেডায়?
ভাই আমি তো ঠিক বলতে পারি না, আমি ও ঘরের পিছে একটা কাজ করতেছিলাম।
আমার মনে হইতেছে ঘরের কামলাটা এই কাজটা করছে। হ্যাঁ কই গেছে, হ্যাঁ রে খুঁজে বার কর।
আচ্ছা দেখতাছি ভাই। লন ভাই, হাই মনে হয় বাড়ির ওই পাশে কাজ করতেছে।
চল দেখে আসি।
ওই এদিকে আয়।
জি মালিক, কিছু বলবেন?
আমার ঘর থেকে মানি ব্যাগটা তুই চুরি করছিস না? সত্যি করে বলবি?
না মালিক, আমি তো আপনার মানি ব্যাগে হাতও দেই নেই।
শালা চোরের বাচ্চা গরিব, সত্যি কথা বল, নাহলে তোরা পুলিশের কাছে দিয়ে দিব।
না মালিক, আপনি বিশ্বাস করেন আমি নেই নেই। না মালিক, আপনি বিশ্বাস করেন আমি আপনার মানি ব্যাগে তো হাতও দেই নেই, নেওয়া তো দূরের কথা।
এখনো সময় আছে, সত্যিটা বল, না হলে এর পরিণতি কিন্তু খারাপ হবে।
ভাই শালা গরিবের বাচ্চা এখনো মিথ্যা কথা হইতাছে, হ্যাঁ কয়টা দিতে হইব।
না
যা চোরের বাচ্চা,
না মালিক, বিশ্বাস করেন আমি নেই নাই মালিক, আমি নেই নাই
বল তাড়াতাড়ি বল, কই রাখছিস মানি ব্যাগ?
বাইরের মানি ব্যাগটা তো খাটের নিচে পড়ে ছিল, যাই বাইকে দিয়েছি।
মালিক, বিশ্বাস করেন আমি চোর।
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান। ভাই আপনার মানি ব্যাগটা খাটের নিচে পড়ে ছিল, দেখেন তো এই মানি ব্যাগটা আপনার না?
আরে এটাই তো আমার মানি ব্যাগ।
ভাই তাহলে তো আমরা এই গরিব লোকটাকে শুধু শুধুই মারলাম।
ভাই তুমি আমাদেরকে মাফ করে দিও।
সমাজে গরিব মানুষগুলি কেন অবহেলিত ও নিপীড়িত? কেন? তারা কি মানুষ নয়, নাকি ভিন গ্রহের প্রাণী, যে কারণে আপনি তাদের অবহেলা করছেন? তারাই তো প্রতিটা সেকেন্ড লড়ে যাচ্ছে আমাদের সমাজের ওই সকল মানুষগুলোর সাথে যারা অবৈধ টাকার পাহাড় বানিয়ে দাপিয়ে বেড়াচ্ছে আমাদের গোটা এই সমাজটায়। দেশ পরিবর্তন হচ্ছে, বাড়ছে গরিবের সারি, ধনীরাই ধনী হচ্ছে, গরিব পাচ্ছে না রুজি রুটি।